আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব যে সুপারভাইজার দিদিরা ইনফ্রাস্ট্রাকচার কিভাবে সাবমিট করবেন এবং কতগুলো সাবমিট করা হয়েছে, কতগুলো পেন্ডিং আছে, কিভাবে বুঝবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এর আগেও কিভাবে আপনারা লগ ইন করবেন আপনাদের আইডি দিয়ে সুপারভাইজার দিদিরা, সেই বিষয়ে আমার ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। তো প্রথমেই আমি আজকে আপনাদের যে ওপেন করতে হবে কিভাবে সেই বিষয় নিয়ে কথা বলবো না। আজকে আমরা দেখে নেব কতগুলো আপনাদের ইনফ্রা সাবমিট করা হয়েছে এবং কতগুলো বাকি আছে এবং কিভাবে সাবমিট করবেন, সেই তিনটে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমে আপনারা যখনই পোষণ ট্র্যাকার ওপেন করবেন তখন কিন্তু আপনাদের এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডটে চলে যাবেন। আর আপনারা চাইলে ডেস্কটপ মোডেও করতে পারেন। তো এখানে ডেস্কটপ মোড কিভাবে করবেন, এই উপরে থ্রি ডটে যাবেন, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই এখানে দেখবেন আপনাদের ডেস্কটপ মোড বলে একটা অপশন রয়েছে, সেই মোডে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে ডেস্কটপ সাইট বলে আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা কম্পিউটারে আপনারা যেভাবে দেখেন সেইভাবেই কিন্তু এটা দেখাবে। তো অনেক দিদিরা হয়তো মোবাইল থেকে করবেন, সেহেতু আমি মোবাইলের মতো করেই দেখাচ্ছি আপনাদেরকে। ডেস্কটপ সাইটটা আমি অফ করে দিচ্ছি। তো দেখুন এখানে এসে প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদেরকে আসতে হবে মাস্টার লিস্টে। এই যে মাস্টার লিস্ট রয়েছে সেই মাস্টার লিস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন অনেকগুলো অপশন আবারও চলে আসবে এই সাইডে। তো এখান থেকে আপনাদেরকে যেটা চুজ করে নিতে হবে awc infra. awc ইনফ্রাতে আসবেন, তারপরে আবারও আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস বা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে দেখতে পারবেন আপনারা নিজেদের যে স্টেট দেখাবে, তারপরে আপনাদের ডিস্ট্রিক্ট দেখাবে, তারপরে আপনাদের ব্লক, তারপরে আপনাদের সেক্টর, তারপরে এখানে আছে সিলেক্ট এডাব্লিউসি নেম। অর্থাৎ আপনি যদি ইনফ্রা সাবমিট করতে চান সেখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনার সেন্টার। ওখানে ক্লিক করলেই আপনার যতগুলো এই সেক্টরের সেন্টার আছে সেই সেক্টরের সেন্টারটা কিন্তু এখানে চলে আসবে। এবং আপনাকে কি করতে হবে, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যে সেন্টার আপনি নিতে চাইছেন সেই সেন্টারে আপনাদেরকে টাচ করে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনাদের কি করতে হবে, এই যে সার্চ অপশান আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে কিন্তু তিনটে পার্টে কিন্তু অপশান রয়েছে। এখানে রয়েছে বেসিক ইনফরমেশন, যেহেতু এটা করা আছে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশনের সব কিন্তু করা আছে। আপনারাও এইভাবে করে নেবেন, কারণ এই যে ইনফরমেশন সেটা কিন্তু ওয়ার্কার দিদিদের থেকে আপনারা জানতেও পারেন, আর আপনাদের জানা থাকলে আপনারা সেই হিসাবে আপনারা করে দেবেন।
বেসিক ইনফরমেশন বলতে আপনাদের সেন্টারে যেগুলো রয়েছে সেগুলোই আপনাদেরকে দিতে হবে, যা নেই সেটা নো করে দেবেন। যে অপশানগুলো আছে আপনারা এখান থেকে দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা পরপর সাবমিট করবেন। তো আরেকটা কথা বলি, এখানে যদি ভুলবশত আপনারা হয়তো দেখা গেল ইয়েসের জায়গায় নো করে দিলেন, তারপরে আপনারা সাবমিট করে দিলেন, সেটা কিন্তু আর এডিট করা যাবে না। আপনারা এডিট করতে চাইলে আবারও তিন মাস আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এই যে ইনফ্রা আছে সেটা তিন মাস অন্তর অন্তর আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। তারপর দেখবেন যখনই আপনারা এই অপশানগুলো সিলেক্ট করে নেবেন তখন কিন্তু এই নিচের দিকে দেখবেন আপনাদের সেভ বাটন থাকবে, এই নিচে করে সেভ বাটন থাকবে, সেখানে সেভ করে দিতে হবে। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলি, এই অপশানের মধ্যে যদি কোনো অপশান মিস চলে যায় তাহলে কিন্তু দেখবেন সাবমিট নিচ্ছে না। যদি সাবমিট না নেয় তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে কোনো অপশান হয়তো বাদ চলে গিয়েছে। তারপরে আপনারা আবার ভালো করে দেখে নেবেন, দেখে নিয়ে সেই অপশানে যে ইয়েস বা নো হবে সেটা আপনারা সাবমিট করে সাবমিট করে দেবেন। তারপরে আপনারা নেক্সট পেজে চলে যাবেন। আপনাদেরকে আগেই বলেছিলাম এটা তিনটে পার্টে করে করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা চলে আসবেন বিল্ডিং ফেসিলিটি, অর্থাৎ বিল্ডিং ফেসিলিটিতে যখনই ক্লিক করবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবটাই কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল, যদি বাইরে দেওয়াল থাকে তো সেই হিসাবে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। এইভাবে আপনাদের প্রত্যেকটা অপশানে ফাংশনাল কিচেন যদি থাকে তো ইয়েস, যদি না থাকে তো নো। এইভাবে হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা অপশান কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে, করেই কিন্তু আপনাদের এটা সাবমিট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং রিপেয়ার, তারপর আপনাদেরকে এটা সাবমিট করার পরেই আবার তৃতীয় নম্বর পেজে আপনাদেরকে চলে যেতে হবে। এখান থেকেও আপনাদেরকে কিন্তু সব অপশানগুলোর কাজ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে, করেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে যে ইনফ্রাস্ট্রাকচার আছে সুপারভাইজার দিদিরা সাবমিট করবেন এবং আপনারা কবে সাবমিট করছেন সেই ডেটও কিন্তু আপনাদেরকে এখানে শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আপডেট অন উনত্রিশ নয়ে করা হয়েছে এবং আপনারা এটা এখানেও বলা হয়েছে update can be done after three months. তো এখানে তিন মাস ছাড়া কিন্তু আপনি কোনোভাবে এটা কিন্তু আপডেট আর করতে পারবেন না। অর্থাৎ এডিটে আমরা বলতে পারি যদি আপনার ভুল কিছু হয়ে থাকে, যদি মনে হয় যে এটা ভুল হয়েছে, তারপরেও কিন্তু আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে। তারপরে আমরা দেখে নেব যে আপনার কতগুলো সেন্টার বাকি রয়েছে এবং কতগুলো সেন্টার আপনার ইনফ্রা সাবমিট হয়েছে। তো এইভাবেই আপনারা ইনফ্রাস্ট্রাকচার সাবমিট করবেন। তো এই ছিল ইনফ্রাস্ট্রাকচার সাবমিট কিভাবে করবেন এবং আমরা দ্বিতীয় নম্বরে দেখে নেব যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার কতগুলো সেন্টারে ইনফ্রাস্ট্রাকচার সাবমিট হয়েছে এবং কতগুলো বাকি আছে। এখানে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে আপনারা কিন্তু ড্যাশবোর্ডে চলে আসবেন। আপনাদের এই যে ড্যাশবোর্ড রয়েছে, অর্থাৎ পোষণ যে পোর্টাল আছে আপনাদের তার ফ্রন্ট পেজে। এখানে আসার পরেই আপনারা দেখবেন, স্ক্রল করে নেবেন, নেওয়ার পরে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদেরকে আবার কিন্তু আপনারা বাঁ দিকে আপনাদেরকে টানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শেষের যে অপশানটা রয়েছে এডাব্লিউসি ইনফ্রাস্ট্রাকচার, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এই যে ফিল্টার যেগুলো আছে, আপনার প্রথমেই বলেছিলাম স্টেট, ডিস্ট্রিক্ট, তারপরে আপনার ব্লক, সেক্টর। তার আগের যে অপশানে আপনারা যখন দেখলেন ইনফ্রা সাবমিট করার জন্য, তখন কিন্তু এটা একটা অপশান ছিল সিলেক্ট এডাব্লিউসি। তো এখানে কি রয়েছে দেখতে পাচ্ছেন, select infra type maximum ten only, অর্থাৎ এই যে ড্রপ ডাউন বক্স আছে সেখানে কিন্তু আপনাদেরকে সব অপশানগুলো, অর্থাৎ আপনারা যখন দেখলেন যে ইনফ্রাস্ট্রাকচারের যে তিনটে পার্টে যে অপশানগুলো রয়েছে, যতগুলো অপশান রয়েছে সব অপশান কিন্তু এখানে থাকবে। তার মধ্যে থেকে দেখতে চাইলে আপনাকে ম্যাক্সিমাম দশটা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে কম করতে পারবেন, কিন্তু দশটার বেশি সাবমিট করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সাবমিট করে নেব। এখানে দেখুন পরপর কিন্তু বেসিক ইনফরমেশনের যতগুলো অপশান ছিল সবটাই কিন্তু এখানে রয়েছে। দেখুন এখানে সবটাই রয়েছে, তিনটে পার্টই কিন্তু এখানে থাকবে, বিল্ডিং ফেসিলিটি, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিং রিপেয়ার। তো এখানে তিনটে অপশানেরই যতগুলো আপনাদের কলম ছিল সবটাই আছে। এখান থেকে আপনাকে দশটা বেছে নিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে দেখুন কি করে বুঝতে পারবেন, এখানে বিল্ডিং ওনারশিপ যদি নেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সেন্টারগুলো কোন কোন সেন্টার বাকি আছে। তো এখানভাবে দশটা দেখুন আপনি সিলেক্ট করছেন আর এই নম্বরিংগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখুন চেঞ্জ হচ্ছে। এইভাবে দশটা নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে এই যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নিচের দিকে কিন্তু পুরো ডিটেলস কিন্তু আপনাকে দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আপনাকে বাঁদিকে ফোনের টেনে নিয়ে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সব জিরো। এখানে যেহেতু আপনারা দেখলেন এই সেন্টারে ইনফ্রাস্ট্রাকচার সাবমিট করা হয়ে গেছে, তারপরে কিন্তু জিরো দেখাচ্ছে। তার কারণ হচ্ছে এই যে রিপোর্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগস্ট মাসের রিপোর্ট, অর্থাৎ গত মাসের রিপোর্ট। এই মাসের রিপোর্টটা আপনারা নেক্সট মান্থে দেখতে পারবেন, আগামী মাসে আপনারা দেখতে পারবেন। যে মাসে করবেন সেই মাসে কিন্তু শো করবে না, আপনারা তার আগামী যে মাস আসছে অর্থাৎ আপনারা দেখতে পারবেন।
এটা ছিল। এইভাবেই কিন্তু আপনারা ইনফ্রাস্ট্রাকচার আপনারা দেখতে পারবেন এবং চাইলে আপনারা এটা কিন্তু ডাউনলোডও করে ওয়ার্কারদের সঙ্গে শেয়ার করতে পারবেন যে আপনারা ঠিকঠাক পুট করেছেন কি না। যদি কোনো কিছু চেঞ্জ হয় সেখান থেকেও কিন্তু আপনারা ওয়ার্কার দিদিদের সঙ্গে হেল্প নিতে পারবেন। তো এই ছিল আপনাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে কিভাবে সাবমিট করবেন এবং কিভাবে তার রিপোর্ট দেখবেন, এই দুটো বিষয় কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর তাছাড়া কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে কোনো রকমের ফটো কিন্তু সাবমিট করতে হয় না, আপনাদের সেন্টারে যেগুলো আছে বা যেগুলো নেই সেইগুলোই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।